বিধায়কের নির্দেশে 21শে জুলাই শহীদ সমাবেশে যোগদান করতে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। রবিবার ফারাক্কা স্টেশন ও শামশেরগঞ্জের বাসুদেবপুর স্টেশন থেকে দলে দলে কর্মী সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
26-এর বিধানসভা ভোটের আগে কলকাতার ধর্মতলায় মুখ্যমন্ত্রীর 21শে জুলাইয়ের সভা। আর 21শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগদান করতে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নির্দেশ মতো রবিবার ফারাক্কা স্টেশন ও শামশেরগঞ্জের বাসুদেবপুর স্টেশন থেকে দলে দলে কর্মী সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। এছাড়াও সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থেকেও প্রচুর কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। প্রত্যেক কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আজকে চাচণ্ড অঞ্চল থেকে প্রায় 2 শতাধিক কর্মী সমর্থক আজকেই এই 20 তারিখ সকাল 9টার ট্রেনেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর আপনারা জানেন, আমরা সকলেই জানি যে 21শে জুলাই যে শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে এক বছরের যে বার্তা এবং কর্মসূচি তিনি সেখানে লক্ষ্য স্থির করে দেন, প্রতিটি বার্তা এবং প্রতিটি কর্মসূচি অক্ষরে অক্ষরে আমরা পালন করব। গতকালকার লোক আমাদের বাসুদেবপুর থেকে, নিমতিতা থেকে গেছে। আজকে আমরা বাসুদেবপুর স্টেশনে সকাল সকাল 9টার ট্রেনেই যাচ্ছে। এরপরে আমাদের নবদ্বীপ ধাম, কাটিহার, কামরূপ, রাধিকাপুর সবগুলোতেই আমাদের লোক যাবে। আমরা প্রতিটা জায়গাতেই আমরা আছি এবং প্রতিটা ট্রেনেই আমাদের লোক চাচণ্ড অঞ্চল থেকে শয়ে শয়ে লোক সেই 21শে জুলাইয়ের উদ্দেশ্যে তারা রওনা দেবে।
ধর্মতলা 21শে জুলাইয়ের জন্য 70 থেকে 80 জন, আর কিছু এর পরে ট্রেনে আছে।
পরের ট্রেনে।
কিছু আমাদের কোটালপুরে যাবে,
কোটালপুর থেকে যাচ্ছে।
তারপরে যাবে। আমরা জোরালোভাবে প্রচার চালাবো।
আচ্ছা।
বিধানসভা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.